operation করা কান বা পরবর্তীতে নতুন করে হওয়া কান কি আবার নষ্ট হতে পারে কিনা, আবার সমস্যা হতে পারে কিনা, এই প্রশ্ন আমাদের কাছে অনেকে করেন। সো আমাদের প্রস্তাব থাকবে একটাই যে আমি জন্ম থেকে যে কানের পর্দা নিয়ে এসেছিলাম সেই পর্দা যে কারণে নষ্ট হয় বা হয়েছিল, পরবর্তীতে নতুন করে operation পরে যে পর্দাটা তৈরি হয়েছে সেই পর্দাও একই কারণে আবার নষ্ট হতে পারে। তার মধ্যে কানের সমস্যার জন্য মূল কালপ্রিট হচ্ছে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা আজকে আমাদের সাথে আছেন, আমার পাশে আছেন আখি, যিনি সেই পঞ্চগড় থেকে আমাদের কাছে এসেছেন। আমি একটু আখির কাছে শুনতে চাবো যে আমাদের কাছে আপনারা এত দূর থেকে আসছেন, সেই পঞ্চগড় থেকে কিভাবে আসলেন কিংবা কি আমাদের খোঁজ পেলেন, আর এখন অপারেশনের সময়কার আপনার দুই কান একসাথে আমরা operation করেছি। আমরা প্রস্তাব দিয়েছিলাম দুই কান, এক কানের প্রস্তুতি ছিল, আমরা দুই কানে আপনাকে ওই করে দিয়েছি।
জি স্যার।
তো এখন একসাথে করার কারণে ওনার কি কষ্ট হয়েছে বা operation পরবর্তী এখন যে পর্দা লাগলো, এই অনুভূতিটা ওনার কাছে আমি একটু জানতে চাচ্ছি যে ওনার শুরু থেকে। এখন আপনি আমাদেরকে একটু শেয়ার করেন যে আপনি আসলে আমাদের খবরটা কীভাবে পেলেন। আমরা তো Proshanti ENT সেন্টারে আমরা যারা কাজ করি, আমরা ছোট্ট একটা পরিসর, ছোট্ট একটা হাসপাতাল, আমাদের পর্যন্ত কীভাবে পৌঁছলেন আপনি?
আমি হচ্ছে এই নাক মানে কান নিয়ে অনেকদিন থেকে ঘাটাঘাটি করতেছিলাম যে কোথায় operation ভালো হবে, কোথায় চিকিৎসা ভালো হবে।
হুম
তারপর হচ্ছে গ্রুপ ইউটিউবে দেখছি, আবার হচ্ছে একটা গ্রুপ ছিল নাক কান গলার, ওখানে দেখলাম কিছু মানে মানে কয়েকটা মেয়ে আর কি কমেন্ট করছে যে হচ্ছে আপনার এখানে নাকি কম টাকায় ভালো চিকিৎসা পাওয়া যায়, ভালো operation করছে।
হুম আচ্ছা,
তারপর ওখানে ফোন নাম্বার দেখে আমি কল করছি এই জায়গায়, তখন কল করে এখানে আসছি, হ্যাঁ যোগাযোগ করে এখানে আসছি।
তখন যোগাযোগ করে আসলেন। আচ্ছা,
তারপর আমার তো আশা ছিল, সবাই বলছে যে এক কান operation করবে একবার, পরে আরেক কান করবে।
হুম,
তো আপনার এখানে আসে তখন আপনি বললেন যে দুই কান একসাথে operation করা যাবে। প্রথমে ভয় পাইছিলাম, পরে আর সাহস করে operation করাইলাম। আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো লাগতেছে। আর একসাথে যে দুই কান operation করাইতে পারছি এই জন্য আমি খুবই মানে শান্তি। মানে আগে তো আমি সবসময় টেনশন করতাম যে এক কান operation করাবে পরে আরেক কান করাবে, এটা কত কষ্ট। তো দুই কান একসাথে operation করায় ভালো লাগতেছে। আর আমার কোনো অসুবিধাও হয়নি, না কোনো, আমি কোনো কিছুই তেমন বুঝতে পারিনি।
খুব বেশি কি কষ্ট হয়েছিল কিনা? আচ্ছা,
আলহামদুলিল্লাহ এখন আমার ভালো লাগতেছে যে আমার দুই কানে পর্দায় হচ্ছে লাগছে, হ্যাঁ একসাথে আমি ঝামেলাটা শেষ হয়ে গেছে।
একসাথে সমাধান হয়ে গিয়েছে একটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে আপনিও সাহস করেছেন, আমরাও করেছি।
হ্যাঁ
দেখ আলহামদুলিল্লাহ, সেই সুদূর পঞ্চগড় থেকে এসেছেন, এটা আমাদেরকেও আসলে অভিভূত করে যে এত দূর থেকেও আমাদের কাছে মানুষ সেবা নেওয়ার জন্য আসেন, আমাদের উপর আস্থা রাখতে পারেন, আমাদের উপর বিশ্বাস রাখেন এবং আমাদের দ্বারা সেবা নেন। তারপরেও আমাদের একই কথাই থাকে যে আসলে কানের পর্দা লাগা, এটা অ্যাজ এ সার্জন, চিকিৎসক হিসেবে আমার কোনো ক্রেডিট না। আমরা আমাদের যেটা করার দরকার আমরা আমাদের আন্তরিকতার সাথে সেটা করি। পুরো ফয়সালা, পুরো সিদ্ধান্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, যেহেতু ওনার শরীর থেকেই পর্দা নিয়ে ওনার কানে লাগানো হয়েছে। সো এটা টিকবে, থাকবে, এই গ্যারান্টি আমরা কখনোই কাউকে দিব না বা দেই না। আমরা আশা করি শুধু যে ভালো কিছু হবে।
আলহামদুলিল্লাহ, আমরা আশা করে আশাহত হইনি, আল্লাহ আমাদেরকে আশাহত করেনি। আলহামদুলিল্লাহ দুইটা কানে ওনার পর্দা লেগে গিয়েছে। আর শোনার ব্যাপারে যেটা যে শোনার উন্নতি কারো কারো ক্ষেত্রে ভালো হয়, কারো কারো ক্ষেত্রে খুব বেশি হয় না, কারো কারো ক্ষেত্রে একই রকমই থাকে। operation করা কান বা পরবর্তীতে নতুন করে হওয়া কান কি আবার নষ্ট হতে পারে কিনা, আবার সমস্যা হতে পারে কিনা, এই প্রশ্ন আমাদের কাছে অনেকে করেন। সো আমাদের প্রস্তাব থাকবে একটাই যে আমি জন্ম থেকে যে কানের পর্দা নিয়ে এসেছিলাম সেই পর্দা যে কারণে নষ্ট হয় বা হয়েছিল, পরবর্তীতে নতুন করে operation পরে যে পর্দাটা তৈরি হয়েছে সেই পর্দাও একই কারণে আবার নষ্ট হতে পারে। তার মধ্যে কানের সমস্যার জন্য মূল কালপ্রিট হচ্ছে ঠান্ডা বা সর্দি। সো ঠান্ডা বা সর্দি লাগলে কখনোই হেলাখেলা করা যাবে না যে আজকে না কালকে অথবা 2 দিন পর আমি ওষুধ খেয়ে দেখি কমে কি না। যেহেতু আপনার কানে একটা প্রবলেম আগে থেকে ছিল, এখন operation পরে আলহামদুলিল্লাহ এখন ভালো আছেন, তার মানে আপনি এখন থেকে আরও বেশি সচেতন হবেন যে ঠান্ডার কোনো অনুভূতি আসলে আপনি সাথে সাথে 5 থেকে 10 দিনের জন্য একটা ঠান্ডার ট্যাবলেট খাবেন, যেটা আমরা আপনাকে গাইড করে লিখে দিব। ঠিক আছে, এটা সবসময় মাথায় রাখবেন। আর কান ডুবানো মানে অথবা যখন তখন ডুবানো, কান খোঁচানো, যে অভ্যাসগুলো মানুষের থাকে বদ অভ্যাস, সেগুলো টোটালি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। হ্যাঁ, ঠান্ডা লাগলে কানে ইনফেকশন হতে পারে, কান ভার ভার হতে পারে, কিন্তু সাথে ঠান্ডা ওষুধ চিকিৎসা শুরু করতে হবে। যদি এমন হয় যে ঠান্ডা লেগেছে আপনার, কান ভারও হয়েছে, আপনি ওষুধ খাচ্ছেন, তারপরে কান ভার ভার লাগছে, তখন 7-10 দিনের যে একটা নাকের ড্রপ আপনাকে আমরা মেনশন করে দেবো, উল্লেখ করে দেবো, সেই নাকের ড্রপটা 7-10 দিনের জন্য ওই সময়টাতে দিবেন। যদি কখনো এমন হয় যে ঠান্ডা লাগছে সাথে কানও ভার হয়ে গেছে, ঠিক আছে, এই একটা জিনিস আপনি খেয়াল রাখবেন। আশা করছি যত্ন নিয়ে চলেন, ইনশাল্লাহ আপনার ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।